মাটির চুলায় গোপন মশলায় রান্না করা হচ্ছে রাজশাহীর কিং মোস্ট ভাইরাল হানিফ মামার কালাবোনা।
কালাভুনা নামটা আমার থেকেই শুরু, তারপর তো সবাই কালাভুনা হয়ে গেছে এখন।
বিদেশ থেকেও লোক আসে, আর কি বলবো, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, চায়না।
এই যে এখানে পাশে লোক আছে, জিজ্ঞেস করেন সত্য কিনা।
সে স্বাদ ভাই।
যথেষ্ট পরিমাণে স্বাদ, খাবারটা মজাদার।
একবেলায় বিক্রি করেন একশো বিশ থেকে দুইশো কেজি কালাবোনা। গড়ে মাসিক বিক্রি তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।
একদিনে চার মণ পর্যন্ত বেচি সর্বোচ্চ। ললি একদম একশো, ছোটটা পঞ্চাশ।
কত বছর ধরে চলছে আপনার এই দোকান?
তিরিশ বত্রিশ বছর হবে।
প্রায় বত্রিশ বছর আগে শুরুটা হয়েছিল হানিফ মামার বাবা আক্কাস আলীর হাত ধরে। তখন মাত্র দশ টাকা হলে পেট ভরে কালাবোনা দিয়ে ভাত খাওয়া যেত।
হ্যাঁ, দশটা থেকে শুরু হয়ে গেছে, আস্তে আস্তে বাড়তি আছে আব্বা।
সিটি হাট কিংবা নৌহাটায় কালাবোনার অনেকগুলো দোকান আছে, আর সবগুলো দোকান মিলিয়ে গড়ে প্রায় সেল হয় তিরিশ থেকে চল্লিশ মণ গরুর মাংসের কালাবোনা। তবে এর মধ্যে পাঁচ থেকে সাতটা দোকান আছে যেগুলোতে অনেক বেশি ভিড় হয়, আর এর মধ্যে হানিফ মামা একজন। বলে রাখা ভালো, রাজশাহী সিটি হাট উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরুর হাট। তবে আমরা আজকে আসছি রাজশাহী নৌহাটায়। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজশাহী নৌহাটা হানিফ মামার কালাবোনা দোকানের সামনে, আর আমার সাথে আছেন হানিফ মামার বাবা।
আমার নাম মোহাম্মদ আক্কাস আলী। এই ব্যবসা করেছি আমি পঁচানব্বই সালে থেকে।
আপনি যখন প্রথম প্রথম শুরু করছেন তখন কি পরিমাণে মাংস বিক্রি করতেন?
নিম্নে তিন মণ উপরে গোল বিক্রি হয় আমার।
আপনার জানা মতে রাজশাহীতে সর্বপ্রথম কালাবোনা বলি কিংবা হচ্ছে ভাজা মাংস বলি, এটা সবার আগে কে শুরু করছে?
আমার বেটা শুরু করেছে হানিফ।
আমি সর্বপ্রথমে কালাভুনা শুরু করেছি, তারপর তো সবাই কালাভুনা হয়ে গেছে। আমাদের এই বাজারে কেউ গরু জবাই করে না, খুব গরু কিনে গোস্ত কিনে আপনার ব্যবসা করে সবাই। এই দীর্ঘ বত্রিশ বছর ধরে কোনোদিন আমরা প্যাকেটের গোস্ত কিনে ব্যবসা করিনি। আমি আমাদের সামনে গরু জবাই, আমাদের নটা বাজারে জবাই হবে, ডাক্তারি ট্রিটমেন্ট ছাড়া গরু জবাই হয় না খুব।
আচ্ছা, আপনারা প্রতিদিন কত কেজি কালাবোনা বিক্রি করেন?
একদিনে চার মণ পর্যন্ত বেচি সর্বোচ্চ। আর এমনিতে ধরেন দুই মণ থেকে একশো বিশ কেজি সচরাচর হয়। এখানে আপনার গরু, খাসি, মুরগি তিনটা আইটেম পাবে আমার কাছে। এক বাটি গরুর কালাভুনার দাম একশো সত্তর টাকা, ভাত হচ্ছে বিশ টাকা প্লেট।
আমরা এখন আছি নৌহাটা বাজারে, হানিফ মামা ঠিক যেখানে রান্নাটা করে ঠিক সেখানে। আর এই যে একটা কড়াই, এখানে আছে প্রায় হচ্ছে প্রায় তিরিশ থেকে বত্রিশ কেজি মাংস, এটা কালাবোনা হবে। স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ রান্নার প্রসিডিউরটা এখন আমরা দেখব।
সর্বপ্রথম তো আগে আগে দিছি আপনার পেঁয়াজ, তারপরে আদা রসুন, কাঁচামরিচ, লবণ, তারপর তেজপাতা, মানে যা যা মশলা যাবতীয় দেওয়া লাগলে দেওয়া আছে। এখন দিব আপনার হলুদ, এটা হচ্ছে গোড়ামরিচ। না, আমি খোলা তেল ব্যবহার করি না, এক ফোঁটা খোলা তেল ব্যবহার করি না, আমার সব বোতল।
সকাল থেকে রান্নাটা শুরু হলো, দশ থেকে বারোটার পর আপনাকে এখানে দাঁড়িয়ে থেকে অপেক্ষা করে খাবার খেতে হবে। রাজশাহীর এই গরুর মাংসের কালাবোনার দোকানের বেশিরভাগ কাস্টমারই গরুর ক্রেতা, বিক্রেতা, গরুর ব্যাপারী, কর্মচারী আর ভোজনপ্রেমী লোকজন তো আছেই। হানিফ মামার দোকানের কালাবোনার প্রাইস একশো সত্তর টাকা, আর সাথে গরম গরম ভাত নিয়েছিলাম যার দাম হচ্ছে বিশ টাকা। ফাইনালি হানিফ মামার কালাবোনা হচ্ছে আমার টেবিলে, আর এই হচ্ছে হানিফ মামার কালাবোনার কোয়ান্টিটি। এখানে নর্মালি যেভাবে দেওয়া হয় যে প্রথমে আপনাকে চার পিস দিবে, পরে হচ্ছে আপনাকে এক পিস দিবে থোড়ো হিসাবে। এই হচ্ছে এখানকার মাংসের এক একটা সাইজ, আর এই হচ্ছে একদম গরম গরম ধোয়াটা ভাত, আর একদম গরম গরম ধোয়াটা ভাতের সাথে একদম গরম গরম কালাবোনার কম্বিনেশন জাস্ট অসাম। এখানকার গরুর মাংসগুলো খুব একটা সফট হয় না, একটু শক্ত হয়। By the way, Rajshahi, Chittagong, Gazipur, Dhaka নাকি অন্য কোনো জায়গায় আপনার খাওয়ার সেরা কালাবোনা কোথায় ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ফুড ফ্যান্টাসির পাশে থাকুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।